আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দেখেন এই খেজুর গাছটি মূলত এই বড় বড় অবস্থায় এখানে না লাগানো হয়েছে, কিন্তু আমি আসার পরে লাগাইছি আমরা ক্রেন দিয়ে নিয়ে এসে। তো দেখেন খেজুর অলরেডি অনেক বড় বড় হয়ে গেছে, আর হয়তো কিছুদিন পরে আমরা খেজুর খেতে পারবো। আপনাদের জন্য দাওয়াত রইল, আপনারাও আসেন, খেজুর খেয়ে যান। মূলত এই গাছগুলি আমাদের তত্ত্বাবধানেই ইয়ে আছে, আমরা এগুলি দেখশন করি কিভাবে যত্ন করলে খেজুরটা ভালো হবে বা সেগুলি আমরা এই নিয়ন্ত্রণ করি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ভালো ফলন দিয়েছে। এগুলি অবশ্য বিক্রয়ের জন্য না, এগুলি আমাদের স্পটের সৌন্দর্যের জন্য লাগানো হয়েছে। তো এই খেজুরগুলো ধরেছে, আমরা কিছুদিন পরে খেজুর খেতে পারবো, ও আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আসবে তারাও খেতে পারবেন। এ হচ্ছে সৌদি আরবের শেখেরা যে গাওয়া, হ্যাঁ সে গাওয়ার ঝগ আমরা বাংলায় বলি কি তাল্লাজা। আর এই যে একটা ঘর আছে, এই ঘরটা হচ্ছে মূলত এখানে আগে বসে সবাই আড্ডা দিত, এখন আড্ডা দেওয়া বন্ধ হয়ে গেছে। এখন এটাকে বলা করা হবে এক কথায় একটা চিড়িয়াখানা, মানে এখানে বিভিন্ন প্রকারের পাখি আনা হবে মানুষকে উৎসাহিত করার জন্য। কারণ এখানে বাচ্চারা অনেক আসে, তো এই বাচ্চাগুলি এসে এখানে খেলাধুলা করে, তাদের বাবা মা বসে বসে আড্ডা দেয়, বিভিন্ন খাবার, আমাদের এখানে অনেক আইটেমের খাবার ইয়ে হয়, সেগুলি খায় আর কি। ঠিক আছে, একটু দিয়ে দাও, ওই ইয়েটা মনে হয় ইয়ে হয়ে আছে। এটাকে বলা হয় রেজাজ, গরমের তাপের জন্য। এই যে উপর থেকে পানি পড়তেছে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।